Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য স্কুল থেকে যে টেস্ট পেপার দিয়েছে পর্ষদের, সেই টেস্ট পেপারে ইতিহাস বিষয়ে মান চারের যে কোশ্চেনগুলি বেশি বেশি বার করে এসছে সেই কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব। আর এই কোশ্চেনগুলি যেগুলি বারবার এসছে সেগুলি কিন্তু এবার দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই এই প্রশ্নগুলি একবার দেখে নিয়ে বারবার মুখস্থ করে খাতায় লিখে রাখবে, যাতে পরীক্ষার সময় তোমাদের কোনো অসুবিধা না হয়। তাই আর এই প্রশ্নগুলি সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। শুরু করা যাক। আমি তোমাদের সাথে এই কোশ্চেনগুলি আলোচনা করব, আর এই কোশ্চেনগুলি যে অধ্যায় থেকে এসছে সেই অধ্যায়ের নামও এখানে আমি উল্লেখ করেছি। তাই প্রথম অধ্যায় থেকে যেসব প্রশ্নগুলি এসছে সেই প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে কি, প্রথম অধ্যায়ের নারীর ইতিহাস টিকা, এটা তিনবার এসছে, একশো ছাব্বিশ পেজ, একশো একষট্টি পেজ আর একশো তিয়াত্তর পেজে আছে। দুই নম্বর প্রশ্ন সোমপ্রকাশ পত্রিকা, এটা দুবার এসছে, একশো আটান্ন ও একশো ছেষট্টি পেজে। তিন নম্বর প্রশ্ন বিপিন চন্দ্র পালের সত্তর বৎসর, এটা দুবার এসছে, একশো ছত্রিশ ও একশো ছেষট্টি পেজ। দ্বিতীয় অধ্যায় থেকে এসছে হুতোম প্যাঁচার নকশা, এটা তিনবার, একশো আটাশ, একশো একত্রিশ, একশো চৌত্রিশ। দুই নম্বর প্রশ্ন রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয়, এটা তিনবার এসছে, একশো একত্রিশ নম্বর পেজ, একশো ছত্রিশ, একশো একষট্টি। তারপরে তিন নম্বর প্রশ্ন কি, নারী শিক্ষায় বিদ্যাসাগর, এটা তিনবার, একশো চৌত্রিশ, একশো সাতচল্লিশ, একশো চুরাশি। চার নম্বর প্রশ্ন কি, উডের নির্দেশনামা, এটা তিনবার, একশো বিয়াল্লিশ পেজ, একশো তেপান্ন, একশো ছাপান্ন। পেজগুলো পাশে দেখে নাও। তিন পাঁচ নম্বর প্রশ্ন কি, নবজাগরণ, এটা দুটো পেজে এসছে। এবার তিন নম্বর অধ্যায় থেকে বা তৃতীয় অধ্যায় থেকে সাঁওতাল বিদ্রোহের কারণ, এটা এসছে সাতবার, সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন তৃতীয় অধ্যায়ের। দুই নম্বর কি, তিতুমিরের বারাসাত বিদ্রোহ, এটা ইম্পর্টেন্ট, তিনবার এসছে। তিন নম্বর প্রশ্ন নীল বিদ্রোহের প্রতি বাঙালি শিক্ষিত সমাজের মনোভাব, এটা চারবার এসছে। এবার চতুর্থ অধ্যায় থেকে এসছে কি, ভারত সভা, এটা দুবার এসছে। মহারানী ঘোষণাপত্র, এটা এসছে কবার, চারবার। তিন নম্বর প্রশ্ন কি, আনন্দমঠ, এটা এসছে তিনবার। এবার পঞ্চম অধ্যায় থেকে যেসব প্রশ্নগুলো এসছে, প্রথম প্রশ্ন ছাপা বইয়ের সাথে শিক্ষি ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক, এটা এসছে চারবার। এবার দুই নম্বর প্রশ্ন কি, বসু বিজ্ঞান মন্দির, এটা এসছে দুবার, বসু বিজ্ঞান মন্দির। তিন নম্বর প্রশ্ন কি, বিটিআই, এটা এসছে কবার, তিনবার, বিটিআই এসছে তিনবার। চার নম্বর প্রশ্ন কি, মহেন্দ্রলাল সরকার, এটা এসছে পাঁচবার, মহেন্দ্রলাল সরকার কবার এসছে, পাঁচবার। উপেন্দ্র কিশোর, এটা এসছে কবার, পাঁচবার।
এবার ষষ্ঠ অধ্যায় থেকে বারদৌলি সত্যাগ্রহ। তারপর দুই নম্বর হচ্ছে কি বঙ্গভঙ্গ আন্দোলনের প্রতি কৃষকদের অনাগ্রহের কারণ কি, এটা এসছে একবার। তারপর তিন নম্বর প্রশ্ন চম্পারণের সত্যাগ্রহ, এটা এসছে একবার। সপ্তম অধ্যায় বৈপ্লবিক আন্দোলনে নারীদের অংশগ্রহণের চরিত্র লেখো, এটার পেজটা উল্লেখ করা হয়নি, এটা ইম্পর্টেন্ট। দুই নম্বর হচ্ছে কি দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্ক, এটা এসছে তিনবার। অষ্টম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার উদ্যোগ, এটা এসছে চারবার। হায়দ্রাবাদ ভারত ভুক্তি, এটা এসছে পাঁচবার। তিন নম্বর হচ্ছে কাশ্মীর সমস্যা, এটা এসছে তিনবার। চার নম্বর হচ্ছে স্বাধীনতার পর ভারতীয় রাজ্যগুলিতে ভাষার ভিত্তিতে পুনর্গঠন। প্রশ্নগুলি আর একবার প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখে নাও, যাতে পরীক্ষার সময় কোনো আর অসুবিধা না হয়। আশা করা যায় এইখান থেকে যে প্রশ্নগুলো আলোচনা করা হলো সেই প্রশ্নগুলোর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। তাই তোমাদের এখান থেকে মোট চব্বিশ নম্বর থাকবে চারের। এই প্রশ্নগুলো প্রত্যেক অধ্যায়ে যে প্রশ্নগুলো আলোচনা করা হলো এগুলি ভালো করে মুখস্থ করে খাতায় লিখে রাখো, যাতে পরীক্ষার সময় কোনো অসুবিধা না হয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, যাতে তোমার বন্ধুবান্ধব এতে উপকৃত হয়। আশা করি তোমাদের দু হাজার পঁচিশে মাধ্যমিক ইতিহাস পরীক্ষা পরীক্ষা খুব ভালো হবে। আর প্রশ্নগুলি বেশি বেশি দেখে নাও, বারবার করে মুখস্থ করে রাখবে যাতে কোনো অসুবিধা না হয়। ধন্যবাদ, আজকে ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।